রাজধানী ঢাকা এখন আন্দোলনের শহরে পরিণত হয়েছে।
বাংলাদেশের সেনাপ্রধান দ্রুত গ্রেফতারের পথে। বর্তমান সংবিধান বাতিল করেই বড় সিদ্ধান্ত ইউনূসের সিন্ডিকেটের।
কর্মীরা সরাসরি ডক্টর ইউনূসের বাসভবনের সামনে আন্দোলন করতেছে এবং তারা কিন্তু বাসভবনে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকে আজ গভীর রাতে কঠিন তোপের মুখে পড়ে ডক্টর ইউনূস, পদত্যাগ করতে বাধ্য হয়। সেনাপ্রধান রাষ্ট্রপতির নতুন ষড়যন্ত্রে পরিস্থিতি পরিবর্তন হয়। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বাংলাদেশের এখন যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সেখানে দুই ব্যক্তিত্বের নাম বারে বারে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। তারা হলেন রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান। আর এই জল্পনা ধীরে ধীরে প্রকট হচ্ছে ঠিক যখন বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হলো।
পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দেখলে এমনটাই মনে হতে পারে। তিনি নিজের পদ টিকিয়ে রাখতে এমন সব কর্মকাণ্ড করে চলেছেন, এমন সব মন্তব্য করে চলেছেন, তাতেই বোঝা যাচ্ছে তিনি কতটা মরিয়া।
যে 36শে জুলাই আমরা দেশ স্বাধীন করলাম, এটা কি সব ভুয়া? আমরা হয়েছি বাংলাদেশের শত্রু। আমাদের পেটে ভাত নাই। আগে ছিল তো একটা দোসর, এখন 10টা দোসর হয়েছে। আমরা কি মানুষ না?
এই যে এনসিপি আছে, নাগরিক পার্টি, তারা যতই হইচই মাঠ গরম করে চলুক না কেন, তারা কিন্তু মাইন কারচিপার মধ্যে আছে এবং জামাতকে নিয়ে তারা মোটামুটি একটা ভালো সমস্যার মধ্যে দিনাপাত করছে তারা।
বিএনপির সাফ কথা, জামায়াত এদেশে রাজনীতি করতে পারবে না। আগে এই কথাটি কে বলতো? ধরেন 8 মাস 7 মাস আগের কথা। এই কথা কারা বলতো? শেখ হাসিনা বলতো, আওয়ামী লীগ বলতো, ছাত্রলীগ বলতো।
এদিকে আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে বাধ্য হচ্ছে ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের কঠিন চাপে বিপদে পড়তে যাচ্ছে সরকার। আজ বিকালে সারা দেশে আওয়ামী লীগ ছাত্রলীগের মিছিল বের হয়েছে প্রকাশ্যেই। আর ভয় নেই আওয়ামী লীগের। শেখ হাসিনা ও আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে জাতিসংঘ থেকে।
হ্যাঁ, এখন জাতিসংঘ থেকেও শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সরাসরি সাপোর্ট দিচ্ছে। অন্যদিকে দেশের মধ্যে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, আজ গভীর রাতে অনেক কাণ্ড হয় এবং অনেক তাণ্ডব হয়। আপনারা জানেন যে কোনো বিষয় নিয়ে সাধারণ মানুষরা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে যায়, তাণ্ডব করে, এক প্রকার তারা আক্রমণ করে, অনেকে কিন্তু ক্ষয়ক্ষতিও হয়। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পেয়েছি যে রাজপথের মধ্যে রাত্রিবেলা কি হচ্ছে এবং শিক্ষার্থীরা কি করতেছে এবং এইসবের পিছনে কে রয়েছে এবং শেখ হাসিনার একটি প্রত্যাবর্তন, এইটাও আপনারা দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এই দেশের আপডেট রাজনীতি নিয়ে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ রেডি করেছি, সেই ক্লিপগুলো আগে দেখে আসি।
রাজধানী ঢাকা এখন আন্দোলনের শহরে পরিণত হয়েছে। আমি সাম্প্রতিক যদি কয়েকটা উদাহরণ দিই, আজকের উদাহরণটা হলো কিছুক্ষণ আগে টেলিভিশন স্ক্রলে দেখছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার প্রতিবাদে শাহবাগ থানা ঘেরাও করেছে শিক্ষার্থীরা। তারা 48 ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। শাহবাগ থানা এলাকায় যখন এই অবস্থা, তার কাছেই কাকরাইলে জড়ো হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সেই সমাবেশে যোগ দিতে আসছে একের পর এক বাস এবং বাসে ভর্তি করে, এবং এমন এক আন্দোলন, যে আন্দোলন শিক্ষার্থীর থেকে শুরু করে ভিসি সবাই মিলে আন্দোলন করছে 3 দফা দাবি আদায়, এবং এটা গত কয়েকদিন ধরে চলছে। এই আন্দোলন থামাতে যে বা তাদের উদ্দেশ্যে বক্তব্য এসে মাহফুজ আলম দেখলাম যে তার মাথায় একটা বোতলও পড়লো, তিনি বক্তব্য শেষ না করেই চলে গেলেন। তারপর থেকে এই আন্দোলন বা সমাধানের জন্য, দাবি পূরণের জন্য কোনো আলোচনা নেই। এবং এটা কার নিয়ন্ত্রণে? বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষক শিক্ষার্থী এক স্বতঃস্ফূর্ত একটা আন্দোলনের পরিবেশ তৈরি হয়েছে। বাস আসছে সকাল থেকে একের পর এক বাস, এবং কাকরাইল এলাকা একেবারে সয়লাব হয়ে গেছে শিক্ষার্থী শিক্ষকদের পদভারে বা তাদের অবস্থানে। অন্যদিকে বললাম যে টেলিভিশনের এই মুহূর্তে স্কোয়াডে যাচ্ছে যে শাহবাগ থানা ঘেরাও করেছে শিক্ষার্থীরা, ছাত্র দলের নেতা কর্মীরা 48 ঘন্টার মধ্যে তারা এইটা বিচার চায়। অন্যদিকে দেখেন গত দুদিন থেকে নগর ভবন প্রতিদিন সকাল থেকে ঘেরাও হয়ে আছে যে নির্বাচিত মেয়র ইশরাক হোসেনের শপথ নেওয়ার দাবিতে উচ্চ আদালত রায় দিয়েছে, ট্রাইব্যুনাল, যে ইশরাকই হচ্ছেন মেয়র। তারপর গেজেটও প্রকাশ হয়েছে, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ নিচ্ছে না। তার মানে স্থানীয় সরকার মন্ত্রণালয় চায় না যে শপথ নেওয়ার মধ্য দিয়ে ইশরাক হোসেন মেয়র হিসেবে তার পদে বসুক। তো এটা নিয়েও কোনো আলোচনা নেই। অর্থাৎ যতগুলো ঘটনাগুলো ঘটছে সেগুলি ঘটছে।
বাংলাদেশের ক্যান্টনমেন্টে উত্তেজনার পর থেকে থমথমে পরিবেশ ক্যান্টনমেন্ট চত্বরে। সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরানোর জন্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যে সরকারি বিজ্ঞপ্তি জারি করেছিল তা নিয়ে এবার তৎপর সেনানিবাস। সরকারের এই পরিকল্পনাকে ঠেকাতে তড়িঘড়ি বাংলাদেশের তিন বাহিনীর প্রধান বৈঠকে বসেন এবং তারা সেই কার্যে সফলও হন। কিন্তু এরপর থেকেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নিরাপত্তা ও রাষ্ট্রপতি ভবনে সেদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়। এছাড়া পাকিস্তানি এজেন্ট যারা বাংলাদেশ সেনাবাহিনী কু করার চেষ্টা চালাচ্ছে তাদের শনাক্ত করতেও তৎপর তিন বাহিনী। সেনাবাহিনীর তৎপরতায় এখন কোণঠাসা পাকিস্তানিপন্থী সংগঠনগুলি। মূলত দেখা গিয়েছিল বাংলাদেশ জুড়ে সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টা মহল একটি গভীর ষড়যন্ত্রের ছক কষেছিল। 10 জুলাই জুলাই আন্দোলনের ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধানকে মুছে দিয়ে রাষ্ট্রপতি ও সেনাপ্রধানকে তাদের পদ থেকে সরিয়ে দিয়ে দেশে অন্য ক্ষমতা স্থাপন করে, অর্থাৎ জঙ্গি ক্ষমতা দেশ জুড়ে বহাল রেখে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে উদ্যত ছিল ইউনূস প্রশাসন।
আমরা অবিলম্বে গণহত্যার সমর্থনকারী ও গণহত্যাকারী দল আওয়ামী লীগ মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করছি।
পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে সেনা হেফাজতে থাকা 626 জনের সন্ধান দাবি করছি।
কিন্তু ষড়যন্ত্র সম্পর্কে আগেই রাষ্ট্রপতিকে একটি চিঠি দেওয়া হয়েছিল, আর রাষ্ট্রপতি সুকৌশলে সেই চিঠির বার্তা সেনাপ্রধানের কাছে পৌঁছে দিয়েছিলেন। এরপরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তৎপর হয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন এবং দেখা করে সুকৌশলে তারা প্রধান উপদেষ্টার এই ষড়যন্ত্রকে প্রতিহত করতে সক্ষম হন। এরপরই ষড়যন্ত্রের অংশীদার হিসেবে কামরুল হাসানকে বরখাস্ত করা হয় এবং তার অনুগামীদের হেফাজতে রাখা হয়েছে বলেই সূত্রের খবর। উল্লেখ্য, গত বছর গণ অভ্যুত্থানের সময় সেনাপ্রধান ও সেনাবাহিনীর নীরব ভূমিকা নিয়ে ইতিমধ্যে নানা রকম প্রশ্ন উঠে এসেছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধান ক্ষমতা নিয়ে দেশে থাকতে চাননি। আভ্যন্তরীণ বেশ কিছু বিষয়ের কারণেই নিষ্ক্রিয় থাকতে হয়েছে সেনাবাহিনীকে। কিন্তু যখন জুলাই আন্দোলনের সমস্ত পরিকল্পনা পূর্ব পরিকল্পিত ছিল, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের ছিল, সেখানে সেনাপ্রধান এক প্রকার ব্যর্থ হয়েছে বলেই মনে করছেন তারা। উল্লেখ্য, গত বছর জুলাই আন্দোলনে বাংলাদেশে কয়েক সপ্তাহ ধরে চলা ব্যাপক বিক্ষোভের মুখে জারি করা কারফিউ ভেঙে রাস্তায় বিপুল সংখ্যক জনতা নেমে আসার ঘটনায় প্রাণহানি এড়ানোর কৌশল নিয়েছিল সেনাবাহিনী। এমনকি বেসামরিক লোকজনের ওপর গুলি না চালানোর সিদ্ধান্ত নেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবনে গিয়ে সেনাপ্রধান স্পষ্টভাবে জানিয়েছিলেন, তিনি দেশ জুড়ে যে কারফিউ দিয়েছেন তা বাস্তবায়নে সৈন্যরা অপারগ। সেই সময় তিনি শেখ হাসিনাকে বলেছিলেন, সামরিক বাহিনী আর তার নেতৃত্বাধীন সরকারকে সমর্থন দিতে পারবে না। সেই সময় শেখ হাসিনার দেশত্যাগের পরিস্থিতি সৃষ্টি হয়। অর্থাৎ সেই সময় সেনাবাহিনীর অক্ষমতার বহিঃপ্রকাশ ঘটেছিল বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে।
বিএনপির সাফ কথা, জামায়াত এদেশে রাজনীতি করতে পারবে না। আগে এই কথাটি কে বলতো? ধরেন 8 মাস 7 মাস আগের কথা। এই কথা কারা বলতো? শেখ হাসিনা বলতো, আওয়ামী লীগ বলতো, ছাত্রলীগ বলতো, খুনিরা বলতো, লুটপাটকারীরা বলতো, চোরেরা বলতো, চাঁদাবাজারা বলতো, ধর্ষণকারীরা বলতো, হত্যাকারীরা বলতো, ওসি এএসপি বিপ্লব সরকার বলতো, হ্যাঁ ওসি প্রদীপ বলতো, আজিজ বলতো, সেনাপ্রধান সাবেক বেয়াদব সেনাপ্রধান আজিজ বলতো, অসভ্য শফিউল বলতো, এবং ক্রিমিনাল the primary criminal মইনিও বলতো। সামনে কে বলবে? এখন বলে না, কিন্তু মনে মনে কাজ করে যাচ্ছে কে? ওয়াকার জামান। আচ্ছা, ফ্যাক্ট হলো বিএনপির সাফ কথা, জামায়াত ইসলাম রাজনীতি করতে পারবে না। দেখেন, জামায়াত ইসলাম কার সাথে ছিল না?
এরশাদের জামানায় সব আওয়ামী লীগ বিএনপি একসাথে গণতান্ত্রিক আন্দোলন করেছে, এরশাদের পতনে করেছে না? করেছে। এরপরে 90 সালে বিএনপি ক্ষমতায় আসতে পারছে না, প্রয়োজনীয় আসন নেই তাদের, জামায়াত সমর্থন দিয়েছে না বিএনপিকে, একটি চাও খায়নি জামাত, এক কাপ চাও খায় নাই, মন্ত্রিত্ব দিতে বলেছিল 10টা, নেয় নাই। তাহলে বিএনপির কৃতজ্ঞতা বোধ আছে কিনা আপনারা জানাবেন। এরপরে 96 সালে আওয়ামী লীগ এবং জামাত একসাথে আন্দোলন করেছে, বিএনপি যখন নিজেই ক্ষমতায় থেকে নির্বাচন করতে চাইছিল, তখন কি হলো? আওয়ামী লীগ বিএনপি তখন ক্ষমতা থেকে চলে গেল। তারপর তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কে দিল? প্রফেসর গোলাম আজম, জামায়াত নেতা প্রফেসর গোলাম আজম। এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? 1000 গালি দেন, তাকে আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্টের এই রূপরেখা কে দিয়েছে? পুরো জাতি গোলাম আজমের কাছে কৃতজ্ঞ আছে, থাকবে বলে আমি মনে করি। স্বাধীনতা উত্তর বাংলাদেশে আপনাদেরকে যদি বলি, এই স্বাধীনতা উত্তর বাংলাদেশে কোন দলটি বাংলাদেশে সবচাইতে কম সামাজিক অপরাধ করেছে? আমি জামাতকে কিন্তু দুধে দেওয়া তুলসী পাতা বলছি না, কিন্তু আমি বলছি আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, সবকিছুকে জাসদ, আপনি এদেরকে যদি মিলান, আপনি কাদেরকে দেখবেন যে সবচাইতে কম অপরাধ করেছে? বলতে পারবেন কোন দলটি? আপনার বিবেককে সাদা রেখে বলেন, বিবেককে খোলা রেখে বলেন, কোন দলটি স্বাধীনতার পরে 54 বছরে সবচাইতে কম অপরাধ করেছে? ছাত্র শিবির কোনো ধর্ষণ করেছে এই কথা শুনেছেন? কারোর কাছ থেকে চাঁদা চেয়েছে এই কথা শুনেছেন?
এই যে এনসিপি আছে, নাগরিক পার্টি, তারা যতই হইচই মাঠ গরম করে চলুক না কেন, তারা কিন্তু মাইন কারচিপার মধ্যে আছে এবং জামাতকে নিয়ে তারা মোটামুটি একটা ভালো সমস্যার মধ্যে দিনাপাত করছে তারা। ওই যে একটা গল্প ছোটবেলায় পড়ছিলাম, বাঘ ও বকের গল্প, সেটা হলো কি যে বাঘের গলায় হাড় ঢুকছিল, সেটা বের করতে পারে না। পরে কি বললো, হ্যাঁ, বককে বলছে যে তুমি যদি আমার হাড় এনে দিতে পারো তাহলে তোমাকে পুরস্কার দিব। তারপর বক কি করলো, সে লম্বা ঠোঁট ঢুকিয়ে কোন রকমে হাড় বের করলো, তারপরে পুরস্কার চাইলো। তখন বাঘ গর্জে কি বলছিল যে তোর এত বড় সাহস, তুই আমার কাছে, তুই এই ছোট প্রাণী, তুই আমার কাছে হ্যাঁ পুরস্কার দাবি করস, তুই যে আমার গলায় হাড় হ্যাঁ তোর ঠোঁট ঢুকাইছস, এটাই তো তোর জন্য বড় পুরস্কার। এখন রাজনীতিতে এনসিপির কাছে জামাত কিন্তু বাঘ, আর এই এনসিপি হলো বক। তো তারা ওই যে পুরস্কারের আশায় জামাতের কাটা বাইর কইরা দিবে আর পরে পুরস্কার পেয়ে যাবে, কিন্তু পুরস্কার দিবে কি দিবে না, না উল্টো বলবে যে তোদেরকে যে আমাদের সাথে রাখছি এটাই তো তোদের বড় পুরস্কার, এইটা বলে কিনা এটা অপেক্ষা করে। এখন কোটা আন্দোলন যখন হলো তখন শেখ হাসিনা নিজে বলছিলেন যে এই যে বৈষম্য বিরোধী এরা হলো জামাত শিবির, কিন্তু পরে দেখা গেল যে বৈষম্য বিরোধীর ভিতর থেকে বেরিয়ে গেল ছাত্র শিবিরের নেতা সভাপতি, সেই ভিতরে ঢুকে আছে। এবং পরবর্তীতে এই বৈষম্য বিরোধীরা যারা নাগরিক পার্টি করছে এখন, তারা চোখ রাঙানি শুরু করলো আওয়ামী লীগের বিরুদ্ধে, তারপরে আসলো বিএনপির বিরুদ্ধে, এমনকি সেনাবাহিনীর বিরুদ্ধে তারা চোখ রাঙানি শুরু করছে।
কিন্তু রহস্যজনক কারণে দেখা গেল জামাতের দিকে তারা কোনো চোখ রাঙায় না, তাদের সাথে খুব ভাবসাব। এখন সন্দেহ করা হচ্ছে যে জামাত এবং নাগরিক পার্টি এরা মিলে বিএনপি কে কিক আউট করার ফান্দা মানে ফায়দা করতেছে কিনা। এখন এনসিপি নাগরিক পার্টির চরিত্র নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। মানে কেউ কেউ বলছেন এরা ওই এবি পার্টির মতো জামাতের বি টিম কিনা, অথবা সি টিম অথবা ডি টিম। কিন্তু সম্প্রতি উপদেষ্টা মাহফুজ একটা কথা বলে মোটামুটি একটু বারবার মাঠ গরম করে দিচ্ছে। সেটা হলো যে ৭১-এর ভূমিকার জন্য জামাত বা যারা ওই পাকিস্তানের দোসর ছিল তাদের ক্ষমা চাইতে হবে। এখন এনসিপি একদিকে জামাতের সাথে সখ্যতা, অন্যদিকে স্বাধীনতা মুক্তিযুদ্ধ না চেতনার কথা বলা বলে বিভ্রান্তি তৈরি করা, মানে মানুষ পড়ে গেছে বিপাকে, মানে এরা কোন পক্ষ বুঝতে। এখন তাদের নেতা একজন আছেন হাসনাত আব্দুল্লাহ, মানে কথায় কথায় চোখ রাঙায়, কিন্তু জামাতের সাথে সে খুব নমনীয়, খুব ফ্রেন্ডশিপ তার। এখন সে আবার জামাতের লোক তো না, এটা নিয়েও প্রশ্ন। এখন শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে অবস্থান ছিল, সেখানে শিবিরের লোকেরা গোলাম আজমের নামে স্লোগান দিচ্ছে। এখন এইসব কারণে এনসিপি পড়ছে আরো বিপাকে। এখন তাদের অবস্থান কি, তাদের অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে, তারা আসলে মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে, এইগুলো নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন। এখন আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি বা অনেক অভিযোগ উঠছে দেশে জঙ্গিবাদ মৌলবাদের উত্থান ঘটছে। এখন আমরা যতটুকু শুনেছি এই যে নাগরিক পার্টি বা এনসিপি, তাদের মধ্যে দুই গ্রুপ তৈরি হয়েছে, এক পক্ষ জামাত ঘেঁষা আর এক পক্ষ হচ্ছে জামাত বিরোধী। এবং এই নিয়ে এনসিপির ভবিষ্যতে ভাঙতেও পারে যদি এখনই তারা এই ইস্যুকে পরিষ্কার না করে, এমন কি একটি পক্ষ আওয়ামী লীগের দিকেও চলে যেতে পারে। এখন এনসিপি এমনিতেই সাংগঠনিকভাবে খুবই দুর্বল।
বাংলায় একটা প্রবাদ আছে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দেখলে এমনটাই মনে হতে পারে। তিনি নিজের পদ টিকিয়ে রাখতে এমন সব কর্মকাণ্ড করে চলেছেন, এমন সব মন্তব্য করে চলেছেন, তাতেই বোঝা যাচ্ছে তিনি কতটা মরিয়া। মোহাম্মদ ইউনূস, যিনি অর্থনীতির অধ্যাপক এবং শান্তির নোবেলজয়ী এক ব্যক্তিত্ব, তিনি খুব ভালো করেই জানেন এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতির কি হাল। তবুও তিনি সেই বিষয়ে খুব একটা কাজকর্ম করছেন বলে মনে হচ্ছে না। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের কাছে ঋণ নেওয়ায় তার এক এবং একমাত্র লক্ষ্য। পাশাপাশি তিনি ইউরোপীয় কিছু দেশ এবং চীনের শরণাপন্ন হয়েছেন টাকা জোগাড় করতে। অথচ বাংলাদেশের যে পোশাক শিল্প বিশ্বের সেরা প্রথম তিনে ছিল, সেই শিল্পের এখন সবচেয়ে বেহাল দশা। গত বছরের 9 আগস্ট বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর থেকেই তিনি নিজের লক্ষ্যে অবিচল। সেটা হলো ভারতের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রমূলক কাজ করে যাওয়া।
আসলে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতায় এসেছেন, সেই ষড়যন্ত্র অনুযায়ী তাকে বাংলাদেশের ক্ষমতায় দীর্ঘদিন থাকতে হবে, কারণ তিনি নির্বাচিত জনপ্রতিনিধি নন। ফলে তিনি বা তার অন্তর্বর্তীকালীন সরকার যা যা সিদ্ধান্ত নেবে তার জন্য জনগণের কাছে জবাবদিহি করার দায় তার থাকবে না। কিন্তু ভারত সহ বিশ্বের কয়েকটি দেশ তাকে বাংলাদেশে দ্রুত নির্বাচন করানোর চাপ দিচ্ছে। আর নির্বাচন হলে যদি ফের আওয়ামী লীগ জিতে যায়, তাহলে সেই মেটিকুলাস ডিজাইন বিফলে যাবে। এটাই এখন ভয় মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, মোহাম্মদ ইউনূস এখন চাইছেন দেশের রাষ্ট্রপতি হতে। শুনতে অবাক লাগলেও এর পিছনে যথেষ্ট যুক্তি রয়েছে। মোহাম্মদ ইউনূস যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের এক গভীর ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, এখন সেটা দিনের আলোর মতো পরিষ্কার। ওই ষড়যন্ত্রের আরেকটি অংশীদার ছিল পাকিস্তানের আইএসআই, কারণ শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ বরাবরই ভারত বন্ধু হিসাবে পরিচিত। রাজনৈতিক এবং কূটনৈতিক স্বার্থে শেখ হাসিনা ভারতের সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক রেখে চলতেন, বা বাংলাদেশের একটা বড় অংশ কখনোই মেনে নিতে পারেনি। যেমন বিএনপি, যারা চীনপন্থী, এবং জামায়াত ইসলামী, যারা পাকিস্তানপন্থী হিসেবে পরিচিত। অপরদিকে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দূরত্ব বজায় রাখতেন এবং চীনের সঙ্গে কেবলমাত্র বাণিজ্যিক সম্পর্ক রেখে চলতেন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র মেনে নিতে পারছিল না। পূর্বতন জো বাইডেন প্রশাসন শেখ হাসিনার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিলেন মার্কিন বেস তৈরির জন্য, কিন্তু তিনি তা দেননি। সেটাই শেষ পর্যন্ত তার কাল হলো। এক সাজানো গণ অভ্যুত্থানের নামে হাসিনাকে উৎখাত করা হলো। তার জায়গায় এলেন মোহাম্মদ ইউনূস। সারা জীবন বিদেশিদের তাবেদারি করা, বিদেশি পাসপোর্টধারী ধামা ধরা লোকেদের দিয়ে মোহাম্মদ ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকার সাজালেন। তার এবং সরকারের অংশীদারদের কোনো রাজনীতির পাঠ নেই, দেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে কোনো সুস্পষ্ট ধারণা নেই, এমনকি মাটির সঙ্গে এদের কোনো যোগাযোগ নেই। তারা কেবল এসেছেন নিজেদের আখের গোছাতে। কিন্তু বাইডেন প্রশাসন গিয়ে ট্রাম্পের প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে ক্ষমতায় আসতেই ব্যাকফুটে চলে এসেছিলেন ইউনূস সাহেব। তাই তিনি চীনের শরণাপন্ন হলেন এবং ভারতের সেভেন সিস্টার্স নিয়ে লাগাতার হুমকি দিতে শুরু করলেন। এর পিছনে যে চীনের মদত এবং উস্কানি রয়েছে সেটা বলে দিতে হবে না। মঙ্গলবারই চট্টগ্রাম বন্দরের সম্প্রসারণের এক অনুষ্ঠানে গিয়ে ইউনূস ফের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করলেন।
এবং তার সঙ্গে আবার যোগ করলাম, এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না, আশেপাশের দেশগুলোর সঙ্গে সংযুক্ত। যে কারণে নেপালের কথা বললাম, ভুটানের কথা বললাম, সেভেন সিস্টার্সের কথা বললাম, সবার জন্য হৃৎপিণ্ড একটাই।
যে 36শে জুলাই আমরা দেশ স্বাধীন করলাম, এটা কি সব ভুয়া? আমরা হয়েছি বাংলাদেশের শত্রু। আমাদের পেটে ভাত নাই। আগে ছিল তো একটা দোসর, এখন 10টা দোসর হয়েছে। আমরা কি মানুষ না? আমরা কি যুদ্ধ করি নাই?
এদেশের মধ্যে আমরা রক্ত দেই নাই? আমরা কি এদেশে যে 36শে আন্দোলনের মধ্যে আমরা দেশ স্বাধীন করি নাই? আমি গতকাল যখন মাটিতে লুটিয়ে আমি চোখে মাথায় পানি দেই, একটা মানুষও আসে নাই। যখন 8-10টা অফিসার কোয়ার্টার থেকে যখন পুলিশ প্রশাসন এলো, তখন আমার সামনে কোনো একটা লোকও ছিল না। তখন আমি চোখের মধ্যে পানি দিয়ে কান্না করতে করতে আল্লাহর কাছে বিচার দিয়ে চলে যাই। যে ছাত্র ভাইরা, গতকাল দেখলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা, আগে কথা ছিল প্রশাসনের, আমরা জনগণের বন্ধু হব, দেওয়ালে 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 লেখা আছে, এটা কি সব ভুয়া? যে 36শে জুলাই আমরা দেশ স্বাধীন করলাম, যে দেওয়ালের লেখাগুলো দেখতেছি সব কি ভুয়া? আমরা এখনো মায়ের খেতেছি। যে ছাত্র সমন্বয়ক ভাইরা আছেন, আপনাদের পাশে যারা আছে, শতকরা 99% আওয়ামী লীগ আছে আপনাদের পাশে, কিন্তু আমরা যুদ্ধ করে কোনো পরিচয় পাই নাই। আমরা এখনো হুমকির মুখে আছি। আর যারা ছিল তাদের শত্রু, তারা হয়েছে এখন তোদের দুলাভাই, আমরা হয়েছে আমরা এখন বাংলাদেশের শত্রু। আমাদের পেটে ভাত নাই। আমরা এখনো পুলিশের জনগণের বড় লোকের এখনো লাঠিচার্জ খাই, এখনো বাংলাদেশে বিচার পাই না, কোনো বিচারবিহীন নাই বাংলাদেশে। যাদের টাকা আছে তাদের বিচার আছে বাংলাদেশে। আমরা কি জন্যে এই বাংলাদেশের মধ্যে 850 জন যে যুদ্ধ করে শহীদ হয়ে দেশ যে গণতন্ত্র ফিরে নিয়ে এলাম, আমরা কি ভুল করেছি বাংলার মাটিতে? আমরা দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণ করতে পারছি না, আমরা সিন্ডিকেট আরো নিয়ন্ত্রণ করতে পারছি না, আগের চেয়ে এখন ডাবল হয়েছে। আমি বাংলা রিক্সা চালাই, যে সদরঘাট চাঁদপুর যে টার্মিনাল আমি গেছিলাম, একটা 50 টাকার ভাড়া উঠিয়ে আমার কাছে 10 টাকা ট্যাক্স নিয়েছে। আমরা কি ভালো হয়েছি না খারাপ হয়েছি? আগে ছিল তো একটা দোসর, এখন 10টা দোসর হয়েছে। আমরা জানতে চাই এ দোসরকে এখনো ধরা কি জন্য হতেছে না, আর যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তি কি জন্য দেওয়া হচ্ছে না? টাকার বিনিময়ে, মামুর বিনিময়ে। আমরা এদেশে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম, যে শহীদের পরিবার এখনো বিচার পাইতেছে না। আর আপনারা বাংলাদেশ কি করবেন আর না করবেন আমাদের বুঝে আসে না। আমরা হয়তো ধুকে ধুকে মরতেছি এই বাংলাদেশে।
উপদেষ্টা মাহফুজের ফাঁদে পড়ে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমের মতো জনপ্রিয় ফিগার তাদের গ্রহণযোগ্যতা হারালো। অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে দর্শক। দেখেন, মাহফুজ এখন উপদেষ্টা, কিন্তু তিনি করছেন রাজনীতি। রাজনীতিতে প্রতিপক্ষকে আমৃত্যু আঘাত করার ঘোষণা দিচ্ছেন। আবার নেতারাই স্বীকার করছেন, এনসিপি নেতারা, যে তিনি নতুন রাজনৈতিক বয়ান ক্রিয়েট করছেন। এর মানে বিএনপি গণ অধিকার পরিষদ অভিযোগ করছে যে উপদেষ্টারা রাজনীতি করছে, রাজনৈতিক দল গঠন করছে, এটা সত্য, এটা ভয়ানক অনৈতিক কাজ।
এই জায়গা থেকে মাহফুজরা কিছুতেই পদে থাকতে পারে না, কারণ তিনি রাজনীতি করছেন। এখন এনসিপির ডিফ্যাক্টো লিডার এখন পর্যন্ত মাহফুজ। মাহফুজের সিগন্যাল ছাড়া, মাহফুজের অনুমতি ছাড়া এনসিপিতে কিছু হয় না। এবং কাগজে কলমে বা বাস্তবে তো মাহফুজ এনসিপির কিছু না। তা মাহফুজের বিরুদ্ধে চাইলেই এনসিপির নেতারা বলতে পারবে, এটাই হওয়া উচিত। কিন্তু না, কি দেখা যায় যে মাহফুজের বিরুদ্ধে কেউ বলতে সাহস পায় না। আমাদের কাছে অনেকে বলে, কিন্তু মাহফুজের বিরুদ্ধে কেউ প্রকাশ্যে ফেসবুকে বলতে সাহস পায় না। রাজনীতিটা এখন ফেসবুক কেন্দ্রিক। এখন যত ঘোষণা, যত দ্বন্দ্ব, সংঘাত, সবকিছু ফেসবুকের পোস্টকে কেন্দ্র করে হয়। অতএব রাজনীতিটা এখন ফেসবুকে, মাঠে তেমন কিছু না, মাঠে সামান্য, মাঠে জাস্ট বোতল মারা, কিন্তু বোতল মারার প্রেক্ষাপট তৈরি হয় ফেসবুকে। দর্শক, একটা সময় ছিল, এর মানে সার্জিস হাসনাতদের নেতা কিন্তু কার্যত মাহফুজ। একটা সময় ছিল যে দেশে কোনো অঘটন ঘটলে হাসনাত আব্দুল্লাহ দৌড়ে যেতেন এবং সার্জিস দৌড়ে যেতেন। এমনকি তাবলিগের জামাতের যে দুই গ্রুপের ঝামেলা, সাদ গ্রুপ আর জোবাইর গ্রুপ, সেই ঝামেলা মেটাতেও হাসনাত সার্জিস দৌড়ে গেছে। আরো নানান কথা বিভিন্ন জায়গায়, রিক্সা আন্দোলন, আনসার আন্দোলন, বা যেখানে যে কোনো বিদ্রোহ আন্দোলন বা ছাত্রদের কোনো একটা গ্রুপের ঝামেলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঝামেলা, হাসনাত দৌড়ে যেতেন এবং বীরত্বের সাথে সমাধান করতেন। এবং হাসনাতকে সবাই রেসপেক্ট করতো, সার্জিসকেও, যে হাসনাত ভাই এসেছে, আচ্ছা দেখি এটা সমাধান করা যায় কিনা, বা ভাইয়ের সাথে কথা বলি, বিষয়টা এরকম ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন হাসনাতকে কেউ গোনে না, সার্জিসকে কেউ গোনে না। সাপোজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, শিক্ষার্থীদের যে আন্দোলন, ওখানে কিন্তু হাসনাত সার্জিসকে তারা যেতে চেয়েছিলেন, কিন্তু তাদেরকে ওরা গোনে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একদম পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার কাছাকাছি চলে গিয়েছে। শিক্ষার্থীরা কিন্তু
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে। দর্শক শ্রোতা, এখানে এই সবার বক্তব্যগুলো দেখলে আমরা বুঝতে পারি যে কিছু একটা হচ্ছে এবং দেশের রাজনীতি। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর অনেক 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 কথা বলতেছে, অনেকে সরাসরি মানে পক্ষেও কথা বলে, বিপক্ষেও কথা বলে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তারা ভালো কাজ করতেছে এবং তাদের এই বিষয়গুলো এবং তাদের কার্যক্রমগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।